পড়ে গেল, যা আবার পড়ে গেল, আরে যা আবার, আরে যা আবার। রাখো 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 রাখো। খুব ভালো মানুষ ছিল গো, খুব ভালো মানুষ ছিল। গ্রামে শুধু চুরি করতো, আর কিছু করতো না। এত ভালো মানুষটা মরে গেল গো। গ্রামে চুরি করে খাইতো, কাউকেই শান্তিতে থাকতে দিত না এর ভয়ে। বাবা রে বাবা,
আর মানুষটা এত ভালো ছিল যে মদ খেয়ে এখানে ওখানে পড়ে থাকতো, তুলে নিয়ে আসতো বাড়িতে।
কালো মাতাল ছিল যে, কালো মাতাল খাই কম মাতলামো করেছে, একে কেউ বলতে পারবে না। এত ভালো মানুষ ছিল গো।
আগের দিন তো নালিতে পড়ে গড়াগড়ি খাচ্ছিল।
দিনের বেলা
হ্যাঁ, নালিতে গু খাচ্ছিল কুকুরে।
দিনের বেলা দুধ চুরি করতো।
হ্যাঁ, দিনের বেলাতে চুরি করতো, দিনের বেলায় চুরি করতো না, রাতে চুরি করতো।
হ্যাঁ,
ভালো লোকের বইয়ের মশারি তলায় ঢুকতো রে।
পাড়া পাড়ার বর সব কাছে যেত।
এত ভালো লোক পাওয়া যাবে, এত ভালো লোক পাওয়া যাবে না। দেখি মরিছে তো ভালো করে। হ্যাঁ করে
এমন মরা মরেছে, দাঁত বার করে মরেছে বেচারা।
দাঁত কেলিয়ে মরে গিয়েছে।
দাঁত কেলি মরেছে তো, দাঁত কেলি মরেছে। পাটা দেখো পুরো শক্ত হয়ে গিয়েছে, দেখো কি অবস্থা পায়ের। পাটা ভেঙেই দিই, নাহলে ভারী হচ্ছে। মুদরি দুমড়ি নিয়ে যায় বস্তায় বসে, নাহলে গ্রামের লোকে দেখলে খা খা করবে। কি করে ভেঙে নিয়ে যাবো?
হ্যাঁ, নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে লাও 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 লাও, চলো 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 চলো, ভেঙে নিয়ে যায়।
তাই করো, তাই করো, তাই করো। আমাদের তো সুবিধা হবে।
হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ, আরে যা যা যা, মরা পড়ে গেল। চলো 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 চলো। আরে না, আগে তোলো, আগে তোলো, খাটে তোলা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। হ্যাঁ চলো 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 চলো, চাকা ভালো করে চলো
আরে ভারী হয়ে গেছে।
তো
চলো চলো। আরে কি করছো তোমরা? ভালো করে চাই, একে ঘুরিয়ে দাও। আরে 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 যা, আরে যা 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 যা।
কিরকম
আরে কেন এখন তুলছো? খাটটা ভালো করো, খাটটা ভালো করো।
তোলো তোলো তোলো।
চলো চলো, দাঁড়া।
ধরো ধরো ধরো।
হ্যাঁ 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 ঠিক আছে, ধরো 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 ধরো, ভালো করে তোলো, তোলো, ভালো করে তোলো।
ধরো।
হ্যাঁ হ্যাঁ ভালো করে তোলো। আরে যা, আরে মোরা আবার খাট বসে গেল।
পাড়ায় ভেঙে গেল যে।
আরে যা, সে যা, আবার কি হয়েছে রে, যা।
পাড়া দুমড়ে দাও, পাড়া দুমড়ে ছোট করে দাও।
হ্যাঁ দুমড়ি দেবো?
খাটটা ভেঙে গেল যে, নিয়ে যাবো কি করে?
আরে ছি ছি ছি, নিয়ে যাবো কি করে? চাকাও চাকাও, এখানে চাকাও, এখানে চাকাও, চাকাও চাকাও। আরে যা, আরে ছি ছি ছি, কি করছু? খাটটা ঠিক কর আগে। আরে ছি,
তুমি খাটটা তো ভেঙে গেল পাটা।
জিয়ন তো থাকতে যা কষ্ট না পেয়েছে, মরি কষ্ট পেয়েছে তো।
মরে তো আরো মরে গেল বোধহয়, তাড়াতাড়ি নাও।
আরে খাটটা গেল আমার, খাটটা গেল।
দাঁড়াও দাঁড়াও, আমি ধরি।
চলো ধরো ধরো ধরো।
চলো কেন রাখো কেন? খাটটা ভেঙে দিল, দাম জানো 2600 টাকা খাট। হ্যাঁ খাটটা ভেঙে দিয়েছে।
তোলো তোলো তোলো।
শালো শালো ময়ূর শান্তি দেবে না, খাটটা খেয়ে নেবে। চাকাও একে,
দাঁড়াও,
চাকাও।
নাও।
হ্যাঁ চাকাও, চলো। আরে নিচে ধরো, আরে রাখো রাখো রাখো, নিচে ধরো, নিচে নিচে, এইখানে ধরো, এইখানে।
হচ্ছে না তো।
আরে ধরো,
হাত লাল হয়ে গেছে দেখো।
আরে ডানা ধরো, ডানা ধরো। আরে লেট করো না, ধরো তাড়াতাড়ি, টাইম হয়ে যাচ্ছে। হ্যাঁ এখানে ধরো, চাকাও, শূন্য করে চাকাও, শূন্য করে চাকাও, চাকাও চাকাও চাকাও।
শক্তি নেই।
আরে চাকাও, কি করছো?
হলো ঘোরাও ওইদিকে ঘোরাও।
ঘোরাও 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 ঘোরাও, ভালো করে ভালো করে। হ্যাঁ হ্যাঁ এদিকে ঘুরিয়ে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, কাপড় আটকে গেছে, কাপড় আটকে গেছে, দাঁড়াও, পা ভেঙে যাবে, মরার পা ভেঙে যাবে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরারে বাড়াটা। আরে পড়ে গেল, যা আবার পড়ে গেল। জি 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 জি,
ভালো
ভালো করে তোলো।
বেলা হয়ে যাচ্ছে তো নাকি?
ভালো করে আর চল যাবো কিন্তু বলতেছি, তোরা ভালো করে কাজ করছে না।
তুমি ভালো করে রাখো, আবার তো যেতে হবে নাকি?
চলো, কতবার তুলবো
তোলো।
তোলো, পারছি না তুলতে।
বারে বারে তুলছে, বারে বারে।
মরাটা কত পড়ে পড়ে ভারী হয়ে গেছে জানো, তোলা যাচ্ছে না। তুমি এক কাপড় তোলো।
কাঠ হয়ে গেছে আবার শুকিয়ে। তোলো,
চলো চলো, হ্যাঁ গেছে, তোমরা এদিকে ধরো,
আমি পায়ে ধরি।
ঠিক আছে লাও। পা ধরতে হবে তোমরা, তোমরা দুজনে এদিকে ধরো,
হাই রে হাই, কি কপাল।
চালাও।
না
চলো,
ওইদিকে যাও, তোমরা ওইদিকে যাও, ওই দিকে যাবা, তুমি ওই দিক দিয়ে গিয়ে ওইদিকে হাতটা দিবা, আর আমি এদিকে পাটা দেবা, তুমি এদিক দিবা।
কোন দিক দিয়ে?
আরে ডানা ধরো, হ্যাঁ চাগাও চাগাও
ধরো নাও।
আরে বাবা রে, এ গু বেরিয়ে যাও তো মরার।
চাগাও চাগাও চাগাও। হ্যাঁ হ্যাঁ, সোজা করে দাও, সোজা করে দাও, মরা সোজা করে দাও।
থাকুক, এভাবেই থাকুক, চলো চলো, এভাবেই থাকুক।
হ্যাঁ এভাবে থাকবে, তাহলে ব্যালেন্স বিগড়ে যাবে তো।
হ্যাঁ
তাহলে এদিকে এদিকে একটু এগিয়ে দাও এদিকে। হ্যাঁ এরকম থাক। হ্যাঁ চাগাও চাগাও চাগাও, এদিকে চাগাও, এরকম থাক, নাহলে আবার আবার পড়ে যাবে বাবা।
নাও।
না না,
চাগাও, চলো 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 চলো
এ বিশাল ভারী হয়ে গেছে।
বাবারে বাবারে বাবারে,
চলো, নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও,
ছাড়ো ছাড়ো, তোমরা পাচ্ছ না। চাগাও চাগাও, নিয়ে আসো আর একটু।
ও বাবা,
এইছি চলে এইছি। হ্যাঁ নামাও নামাও, পাচ্ছি না বাবা, দাঁড়াও আমি একটু খৈনি মনি খাই, রেস্ট নেই।
নামাও। ও বাবা,
এদিকে দাও, এদিকে এদিকে একটু আলাম দাও এদিকে, রাস্তাটা এখন গাড়ি করে আসবে।
না একটু বসি।
হ্যাঁ ও বাবা ও বাবা, একটু খৈনি খাই।
বসবো এখানে একটু?
হ্যাঁ নিচে বসো, ওপরে বসে না, মরার কাছে বসতি নেই।
আচ্ছা ঠিক আছে।
বাবা বাবা ও বাবা গো,
সুন্দর রোদ গরম পড়েছে।
প্রচুর রোদ, এই শালা মরি তো, শালা মরি বিপদ হয়ে গেছে শালা।
মরবি মর,
কোন শালা এক শালা এলো আমাদের সাথে।
না না হুম
বাবারে বাবারে,
কোনো শালাই এলো না।
হুম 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 বাবা কি জ্বালাতন।
সময় মতো দেখে সকাল সকাল দিয়ে যাওয়া যেত, এত রোদ গরমে থাকা যায়?
হুম হুম
বাবা দম ছুটে যাচ্ছে, জল টেস্টে বেয়ে যাচ্ছে, খিদে লেগে যাচ্ছে।
বাবা এখন গরম কম, গরম কম পড়েছে, গরম,
খিদে তো আমার পেয়েছে,
মরা পুরো মানে বাড়িতে খেয়ে আসবো।
গরম কম পড়েছে। হ্যাঁ না না, আরে বারে কথা হয়েছে, যদি ভোরবেলায় মরতো তাহলে এবার বেলা 10টায় মরেছে, এখন তো বেলা হবেই, কিছু করার নেই।
উফ, এমনি
যদি
দুপুর গড়িয়ে গেল।
বসা যেত না, আমি একটা ভালো
দুপুর গড়িয়ে যাবে কি 4টে বেজে যাবে এই গঙ্গা দিতে, কিছু করার নেই, গঙ্গাটা দেওয়া হোক।
গরম
প্রচন্ড গরম, একটু হাওয়াও দিচ্ছে না।
শালা দাদু খুব, দাদু শালো খুব বারো যেতে ছিল তো শালো।
ছিপড়েছে দাঁত।
সে যা বলেছো তুমি, সে এক নম্বরে বড় যেতে,
তাহলে বারো যেতে তো ছিল।
বারো যেতে মানে ছিনে পাক্কা ছিনে ছিল, জানো না তুমি?
ওই জন্যই তো অকালে মারা গেল, দেখছ না?
পাক্কা ঢ্যামন একটা।
হ্যাঁ
ঢেমনই তো লোকের।
এ এ কে
এ বাবা, এটা কি?
এ এ এ কে বে এ।
এটা কে গো?